হিন্দু ধর্মের ছেলে মেয়েরা বৈষ্ণবকে বড় নিন্দা করে, এই বৈষ্ণব তাই করেছে, অমুক বৈষ্ণব তাই করেছে। বৈষ্ণব নিন্দা করা সহজ, কিন্তু বৈষ্ণব হওয়া বড় কঠিন। তুমি যে বৈষ্ণব নিন্দা করছো, তো তুমি 6টা মাস তিলক কাটো, একাদশী করো, নিরামিষ খাও, চাতুর্মাস ব্রত পালন করো, নিয়ম সেবার ব্রত পালন করো, তোমার চেহারা চেহারা থাকবে না, তোমার মুখ দেখা যাবে না। বৈষ্ণব নিন্দা করা সহজ, কিন্তু বৈষ্ণব হওয়া বড় কঠিন। এই বৈষ্ণবকে হতে পারে তৃণাদপি সুনীচেন তরুরেব সহিষ্ণুনা অমানিন মানদেন কীর্তনিয়া সদা হরি। তৃণাদপি সুনীচেন, তোমাকে ঘাসের চেয়ে নিচু হতে হবে। বলে ঘাসের চেয়ে মানুষ নিচু হতে পারে? বলে একটা মানুষ ঘাস নয়, বিষ্ঠার চেয়েও নিচু হতে পারে। কেমন? এক ব্যক্তি গুরুদেবের কাছে দীক্ষা নিতে গিয়েছে, তখন গুরুদেব বলছে, বাবা আমি তোমাকে দীক্ষা দেব, তবে পৃথিবীতে যে নিকৃষ্ট বস্তু আছে সেই বস্তু যদি তুমি আমার সামনে আনতে পারো তবেই আমি তোমাকে দীক্ষা দেব। তখন ব্রাহ্মণ মনে মনে ভাবছে, আমি ব্রাহ্মণ, তাহলে সবচেয়ে নিচু জাতি হবে পায়খানা পরিষ্কার করা মেথর। মেথরের কাছে গিয়েছে, মেথর তুমি সবচেয়ে ছোট জাত। মেথর বলছে, দেখো ভগবান আমাকে সৃষ্টি করেছে এই নোংরা পরিষ্কার করার জন্য, আমি যদি নোংরা পরিষ্কার না করি তবে দেশ দুনিয়া গন্ধ হয়ে কত মানুষ মারা যাবে। আমি পরিষ্কার করি তাই তুমি বেঁচে আছো, আমি ছোট নই, তুমি ছোট। তখন ব্রাহ্মণ এবার গিয়েছে গাছের কাছে, গাছ তুমি সবচেয়ে ছোট। গাছ বলছে, আমি ছোট নই, তুমি ছোট। কেন? না, মানুষ যখন ক্লান্ত হয়ে যায় তখন আমার ছাওয়ায় শীতল করতে বসে, আমার কাঠে সিংহাসন তৈরি হয়ে রাধা গোবিন্দের পূজা হয়, আমি ছোট নই, তুমি ছোট। এবার ব্রাহ্মণ ওই ব্যক্তি গিয়েছে গরুর কাছে, গরুকে বলছে, গরু তুমি সবচেয়ে ছোট। গরু বলছে, আমি ছোট নই, তুমি ছোট। কেন? না, আমার দুধ ভগবানের সেবায় লাগে, আমার বৃষ্ঠা, আমার গোবর না হলে দেবতার পূজা হয় না, তাই আমি ছোট নই, ছোট হচ্ছে তুমি। এখনো ব্রাহ্মণ তো ছোট খুঁজেই পায় না। ব্রাহ্মণ এখন, সেই ব্যক্তি এখন বিভিন্ন রকম রান্না করে খেয়েছে, খেয়ে বিষ্ঠা ত্যাগ করেছে, করে নাকে কাপড় দিয়ে বলছেন এই হচ্ছে সবচেয়ে ছোট জাত। এই বলে যেই তুলতে যাবে তখন সেই বৃষ্ঠা বলছে, হে ব্রাহ্মণ। কে? বলে আমি বৃষ্ঠা। বলে বৃষ্ঠা আবার কথা বলতে পারে? বলে বলতে পারে না, তবে আজ বলতে হচ্ছে।
কেন? বলে, তুমি প্রতিদিন আমায় ত্যাগ করে চলে যাও, আজ এত সুন্দর করে আমাকে হাতে করে তুলছো কেন শুনি? তখন সেই ব্যক্তি বলছে, আমার গুরুদেব আমাকে বলেছে যে পৃথিবীতে যত নিকৃষ্ট বস্তু আছে সেই বস্তু নিয়ে যেতে, তাই তুমি হচ্ছে সবচেয়ে বেশি নিকৃষ্ট বস্তু, তাই আমি তোমাকে নিয়ে যাচ্ছি। তখন সেই বৃষ্ঠা বলছে, আমি নিকৃষ্ট নই, তুমি ছোট জাত। কেন? আজ তুমি না খেয়ে যদি গরুতে খেত তবে তার গোবর দেবতার পূজায় লাগতো, তোমার মতো অপদার্থ খেয়েছে বলে আজ আমার এই অবস্থা, তাই আমি ছোট নই, তুমি ছোট। তখন সেই ব্যক্তি ছুটতে ছুটতে গুরুদেবের কাছে এসে বলছে, গুরুদেব আমি বুঝতে পেরেছি এ জগতে আমার মতো ছোট জাত আর জগতে নাই। নিতাই গৌর হরি বল। তাই তোমাকে ছোট হতে হবে। তৃণাদপি সুনীচেন তরুরেব সহিষ্ণু না, তোমার গাছের মতো সহ্য ক্ষমতা থাকতে হবে। কেমন? এক সাধু ভিক্ষা করতে করতে যাচ্ছে, যেতে যেতে প্রবল ঝড় উঠেছে। তখন সাধু একটা টিনের ঘর দেখতে পেয়ে তার ভিতরে প্রবেশ করেছে। সেখানে কিছু ডাকাত তাস খেলছিল। তারা সাধুকে দেখে বলে, এই সাধু বেরিয়ে যা এক্ষুনি। তখন সাধু বলছে, বাবা বাইরে তো প্রচন্ড ঝড় বৃষ্টি হচ্ছে, থামলেই আমি চলে যাব। সে সময় ডাকাতের যে সর্দার সে সাধুর বুকে মেরেছে একটা জোরে লাথি, আর সাধু ছিটকে বেরিয়ে পড়েছে ঘর থেকে। আর যেই না সাধু পড়ে গিয়েছে বাইরে, সে সময় হঠাৎ বজ্রঘাত হলো টিনের ছাদের ওপরে, সবকটা ডাকাতের দল মারা গেল। সেই সময় সাধুকে বলছে, জানো কে তুমি মহান, আমাকে বাঁচিয়ে।